বিশ্ব স্বাস্থ্য সংস্থার WHO মতে, প্রায় 10 গর্ভবতী মহিলা এবং 13 মহিলা যারা সবেমাত্র জন্ম দিয়েছেন একটি মানসিক ব্যাধি, প্রধানত বিশ্বব্যাপী বিষণ্নতা। উন্নয়নশীল দেশগুলিতে এটি আরও বেশি, অর্থাৎ গর্ভাবস্থায় 156 এবং প্রসবের পরে 198। গর্ভাবস্থায় বিষণ্নতা মা এবং শিশু উভয়ের জন্যই উল্লেখযোগ্য পরিণতি হতে পারে, যা হল: গর্ভাবস্থায় বিষণ্নতা অকাল জন্মের ঝুঁকি বাড়ায়, যা গর্ভাবস্থার 3-7 সপ্তাহ আগে খুব তাড়াতাড়ি জন্ম হয়। গর্ভাবস্থায় বিষণ্নতা শিশুর জন্মের সময় প্রত্যাশার চেয়ে ছোট এবং 5 পাউন্ডের কম ওজনের ঝুঁকি বাড়ায়। অধিকন্তু, গর্ভাবস্থায় বিষণ্নতা শিশুর আচরণকে প্রভাবিত করতে পারে, যা তাকে আরও খিটখিটে, কম সক্রিয়, কম মনোযোগী এবং বিষণ্নতা নেই এমন মায়েদের বাচ্চাদের তুলনায় অল্প মুখের অভিব্যক্তি সহ করে তোলে। যদিও চিকিৎসা না করা বিষণ্নতা মানসিক সমস্যা এবং শেখার সমস্যা, ভাষার সমস্যা এবং মানসিক নিয়মে অসুবিধার কারণ হতে পারে পরবর্তী জীবনে শিশুর জন্য। তদুপরি, গর্ভাবস্থায় বিষণ্নতা অন্যান্য গর্ভাবস্থার সমস্যা যেমন ডেলিভারিতে অসুবিধা, সি-সেকশনের সম্ভাবনা বৃদ্ধি, সন্তান প্রসবের পরে হতাশার কারণ হতে পারে। গুরুতর ক্ষেত্রে গর্ভাবস্থায় চিকিৎসা না করা হতাশা, আত্মহত্যা, নিজের ক্ষতি বা অনাগত শিশুর ক্ষতি সম্পর্কে চিন্তাভাবনা করতে পারে।